তৃতীয় হয়েছে শিহাব একাদশ।
এদিকে তাই, এদিকে স্যার, এদিকে।
পরের ইভেন্ট চাকতি নিক্ষেপ, প্রথম হয়েছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী রমিজ।
বল তুমি।
দ্বিতীয় হয়েছে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী আরিফুল ইসলাম রাব্বি। প্রথম চাকতি নিক্ষেপের প্রথম পুরস্কার গ্রহণ করছে রমিজ। দ্বিতীয় পুরস্কার নিবে আরিফুল ইসলাম রাব্বি। তৃতীয় পুরস্কার একাদশ শ্রেণীর শিক্ষার্থী হাসিব, হাসিব নেই। পরের ইভেন্ট লং জাম্প, প্রথম হয়েছে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ইকরামুল ইসলাম মনি। দ্বিতীয় হয়েছে একাদশ শ্রেণীর শিহাব। লং জাম্পে তৃতীয় হয়েছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী রমিজ। পরের ইভেন্ট হাই জাম্প, প্রথম হয়েছে শিহাব একাদশ। দ্বিতীয় হয়েছে রমিজ একাদশ। পুরস্কার তো একই ব্যক্তি নিচ্ছে। দ্বিতীয় পুরস্কার রমিজ। তৃতীয় হয়েছে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সজীব, সজীব দ্বাদশ। তৃতীয় পুরস্কার দৌড় প্রতিযোগিতা 400 মিটার, প্রথম হয়েছে শিহাব একাদশ। 400 মিটার দৌড়ে দ্বিতীয় হয়েছে জাকারিয়া দ্বাদশ। তৃতীয় হয়েছে মোশাররফ দশম শ্রেণী মোশাররফ। 400 মিটার দৌড়ে তৃতীয় পুরস্কার মোশাররফ দশম শ্রেণী। পরের ইভেন্ট বালক ষষ্ঠ সপ্তম অষ্টম হাই জাম্প, প্রথম হয়েছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আরিফ, নেই। দ্বিতীয় হয়েছে মেহেদী হাসান অষ্টম।
তৃতীয় হয়েছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নাদিম। তৃতীয় হয়েছে নাদিম। নাদিম নাদিম। কেউ নেই। বালিকা ইভেন্টে হাড়িভাঙা পুরস্কারে প্রথম হয়েছে নবম শ্রেণীর শিক্ষার্থী রনি। দ্বিতীয় হয়েছে স্মৃতি নবম। তৃতীয় হয়েছে মণি নবম শ্রেণী। পরের ইভেন্ট ঝুড়িতে বল নিক্ষেপ, প্রথম হয়েছে নবম শ্রেণীর শিক্ষার্থী সামিনা। নবম শ্রেণীর সামিনা নেই, সামিনা। দ্বিতীয় হয়েছে রনি নবম শ্রেণীর শিক্ষার্থী। তৃতীয় হয়েছে একাদশ শ্রেণীর চম্পা, একাদশ শ্রেণীর চম্পা। মিউজিক্যাল চেয়ার পরের ইভেন্ট মিউজিক্যাল চেয়ার প্রথম হয়েছে চম্পা। মিউজিক্যাল চেয়ার চম্পা প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার রনি নবম। দ্বিতীয় পুরস্কার স্যার। দ্বিতীয় পুরস্কার। তৃতীয় পুরস্কার সুবর্ণা আক্তার নবম। লং জাম্প বালক, বালক লং জাম্প ষষ্ঠ সপ্তম অষ্টম প্রথম হয়েছে জুবাইর, জুবাইর সপ্তম।
লং জাম্প দ্বিতীয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আবিদ, অষ্টম শ্রেণীর আবিদ। তৃতীয় হয়েছে জুবায়ের, অষ্টম শ্রেণী। তৃতীয় পুরস্কার জুবায়ের। পরের ইভেন্ট ধীর গতিতে সাইকেল চালনা, প্রথম হয়েছে জুবায়ের, অষ্টম। ধীর গতিতে সাইকেল চালানো প্রথম জুবায়ের। দ্বিতীয় হয়েছে আশরাফুল ইসলাম, অষ্টম। দ্বিতীয় পুরস্কার আশরাফুল ইসলাম। তৃতীয় আসিফ, অষ্টম শ্রেণী। আসিফ, আসিফ নেই। 200 মিটার দৌড় প্রথম হয়েছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী লিখন। 200 মিটার দৌড় প্রথম লিখন। দ্বিতীয় হয়েছে জুবাইর, সপ্তম শ্রেণী। দ্বিতীয় পুরস্কার জুবাইর। তৃতীয় পুরস্কার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী জুবাইর। তৃতীয় পুরস্কার জুবাইর। ষষ্ঠ, সপ্তম, অষ্টম বালিকা ঝুড়িতে বল নিক্ষেপ প্রথম হয়েছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রোদেলা। দ্বিতীয় হয়েছে মারিয়া, দ্বিতীয় মারিয়া। তৃতীয় হয়েছে রূপা। দ্বিতীয় পুরস্কার মারিয়া, তৃতীয় রূপা। মারিয়া সপ্তম। এই এইটা তৃতীয় তোমারটা আছে না? আচ্ছা, পরের ইভেন্ট হাড়িভাঙা। হাড়িভাঙা প্রথম হয়েছে সুমাইয়া ষষ্ঠ, সুমাইয়া ষষ্ঠ শ্রেণী। সুমাইয়া প্রথম। দ্বিতীয় হয়েছে ষষ্ঠ শ্রেণীর আসিয়া, আসিয়া ষষ্ঠ। তৃতীয় হয়েছে মারিয়া অষ্টম শ্রেণী।
তৃতীয় পুরস্কার মারিয়া, অষ্টম শ্রেণী। মারিয়া দাঁড়াও। দড়ি লাফে প্রথম হয়েছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মারিয়া, অষ্টম শ্রেণীর মারিয়া। দ্বিতীয় পুরস্কার সপ্তম শ্রেণীর সৌরভী, সৌরভী দ্বিতীয় পুরস্কার। দড়ি লাফ খেলায় দ্বিতীয় পুরস্কার নিচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সৌরভী। তৃতীয় সুমাইয়া, সপ্তম শ্রেণী। সুমাইয়া। 2025-এর বার্ষিক ক্রীড়া সপ্তাহের পুরস্কার দেওয়া শেষ, শুধু টিমের গুলো বাকি আছে। বিগত বছর 2024-এর পুরস্কার মোরগ লড়াই ষষ্ঠ, সপ্তম, অষ্টম। প্রথম হয়েছে নীরব, নীরব সপ্তম, গত বছরের সপ্তমে ছিলেন, এবার অষ্টম। দ্বিতীয় হয়েছে তাজিম, ষষ্ঠ শ্রেণী। তৃতীয় হয়েছে তুফাইল, ষষ্ঠ। জুড়িতে বল নিক্ষেপ বালিকা গত বছরের প্রথম হয়েছে সুমাইয়া, গত বছরের ষষ্ঠ শ্রেণী, এবার সপ্তম। সপ্তমের সুমাইয়া আছো? সপ্তমের সুমাইয়া। অষ্টম শ্রেণীর জান্নাত, এবার নবমে। দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার। তৃতীয় হয়েছে হ্যাপি। জুড়িতে বল নিক্ষেপ বালিকা প্রথম হয়েছে কামরুন নাহার। আচ্ছা, জুড়িতে বল নিক্ষেপ কামরুন নাহার দশম। দ্বিতীয় হয়েছে রাউফা। দ্বিতীয় পুরস্কার রাউফা খাতুন দশম শ্রেণী। তৃতীয় পূর্ণিমা দশম, পূর্ণিমা খাতুন দশম শ্রেণী। নাই।
রেজলিউশনটা খুব সুন্দর স্যার, রেজলিউশন পরে এডিট করলে ক্লিয়ার হবে।
গোলক নিক্ষেপ নবম দশম প্রথম হয়েছে মারুফ দশম শ্রেণী।
দ্বিতীয় হয়েছে রেদওয়ান, দশম শ্রেণী, রেদওয়ান নেই। তৃতীয় হয়েছে কাউসার, দশম শ্রেণী। গোলক নিক্ষেপ তৃতীয় পুরস্কার কাউসার। পরের ইভেন্ট 100 মিটার দৌড় ষষ্ঠ থেকে অষ্টম, প্রথম হয়েছে আলম, ষষ্ঠ শ্রেণী, আলম নেই। দ্বিতীয় হয়েছে তুফাইল, ষষ্ঠ, তুফাইল ষষ্ঠ শ্রেণী। তৃতীয় সবুজ নেই। বালক গোলক নিক্ষেপ প্রথম হয়েছে ইমন, একাদশ, বর্তমানে দ্বাদশ, এই নেই। দ্বিতীয় হয়েছে রাব্বি, রাব্বি দ্বাদশ, দ্বিতীয় পুরস্কার রাব্বি। তৃতীয় হয়েছে একরামুল মনি, তৃতীয় পুরস্কার ইকরামুল মনি। মেয়েদের ইভেন্ট দড়ি লাফ প্রথম হয়েছে রনি, অষ্টম শ্রেণী,
হ্যাঁ, পুরস্কারে ফুল দিয়ে দিলাম, পুরস্কারে ফুল ভিডিও দিয়ে দিলাম, পরে দিয়ে নিলাম লাগবে একটা একটা করে।
প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় মারিয়া, সপ্তম শ্রেণী, মারিয়া দ্বিতীয় পুরস্কার। তৃতীয় অষ্টম শ্রেণীর মণি।
যারা পুরস্কার দেয় একজনে তিন চারটা করে পাঁচটা করে।
লং জাম্প বালক একাদশ দ্বাদশ প্রথম হয়েছে একরামুল ইসলাম মণি। দ্বিতীয় আরিফুল, একাদশ আরিফুল। তৃতীয় ইমন, লং জাম্প তৃতীয় পুরস্কার ইমন নেই। বালক ছোট নবম দশম লং জাম্প প্রথম হয়েছে জুবায়ের, নবম শ্রেণীর, এবার দশম নেই।
শেষ করে দিলাম এটা।